আমরা লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকেই আমরা আশাবাদী ছিলাম যে এই যাদবপুর যে কেন্দ্র, এই যাদবপুর কেন্দ্র আইএসএফের জয় সুনিশ্চিত। বারংবার আমরা এই কথা আমাদের প্রচারের মধ্য দিয়ে বলছি এবং আলাদা করে প্রচারের মধ্য দিয়ে বলারও বিষয় নয়। সাধারণ মানুষ, জনতা জনার্দন, তারা ইতিমধ্যে হচ্ছে তাদের রায় তারা সুনিশ্চিত করে ফেলেছেন। আর দিল্লিতে গিয়ে যাদবপুরের যে বঞ্চনা গত পনেরো বছর ধরে হয়ে চলেছে, সেই বঞ্চনার কথা উনি দিল্লির দরবারে গিয়ে বলবেন, এটা আমরা এ ব্যাপারে সম্পূর্ণ রকম আশাবাদী।
এই যে nawsad siddique সাহেব আপনাদের চেয়ারম্যান বললেন যে বিয়াল্লিশটা সিটে পাঁচশো কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, সবাই বলছে জিতবো, যে আপনি বলছেন আপনিও জিতবো, এটা কি প্রতিদ্বন্দ্বিতা করলে বলতে হয় সেই জন্য বলছেন না জেতার বিষয় জেতার বিষয় হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী?
প্রথম কথা হচ্ছে আমরা তো হচ্ছে চুরির টাকাতে রাজনীতি করি না। আমাদের যে রাজনীতি, সেই রাজনীতি আমরা মানুষের যে আশা ভরসা তার উপর দাঁড়িয়ে করি, তাদের জন্য লড়াইয়ের ময়দানে থেকে করি এবং আমাদের একটা রাজনৈতিক অঙ্ক আছে। আমাদের রাজনৈতিক অঙ্ক অনুযায়ী এই লোকসভাতে যে ভাঙড় যে আসন, সেই আসনে আমাদের জেতা এমএলএ রয়েছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় nawsad siddique, এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন থেকে চারটি আসন, যে আসনে আইএসএফ এবারে সম্পূর্ণভাবে লিড পেতে চলেছে। তো একটা লোকসভার সাতটা বিধানসভার মধ্যে যদি চারটে সিটে একটা দল লিড পেয়ে থাকে, তাহলে সেই দল জিতবে, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকা উচিত নয়। সেই কারণেই আমরা নিশ্চিত যে আমরা এই আসনটা জিততে চলেছি।
এই যে nawsad siddique সাহেব আপনাদের চেয়ারম্যান বললেন যে বিয়াল্লিশটা সিটে পাঁচশো কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, সবাই বলছে জিতবো, যে আপনি বলছেন আপনিও জিতবো, এটা কি প্রতিদ্বন্দ্বিতা করলে বলতে হয় সেই জন্য বলছেন না জেতার বিষয় জেতার বিষয় হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাসী?
প্রথম কথা হচ্ছে আমরা তো হচ্ছে চুরির টাকাতে রাজনীতি করি না। আমাদের যে রাজনীতি, সেই রাজনীতি আমরা মানুষের যে আশা ভরসা তার উপর দাঁড়িয়ে করি, তাদের জন্য লড়াইয়ের ময়দানে থেকে করি এবং আমাদের একটা রাজনৈতিক অঙ্ক আছে। আমাদের রাজনৈতিক অঙ্ক অনুযায়ী এই লোকসভাতে যে ভাঙড় যে আসন, সেই আসনে আমাদের জেতা এমএলএ রয়েছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় nawsad siddique, এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন থেকে চারটি আসন, যে আসনে আইএসএফ এবারে সম্পূর্ণভাবে লিড পেতে চলেছে। তো একটা লোকসভার সাতটা বিধানসভার মধ্যে যদি চারটে সিটে একটা দল লিড পেয়ে থাকে, তাহলে সেই দল জিতবে, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকা উচিত নয়। সেই কারণেই আমরা নিশ্চিত যে আমরা এই আসনটা জিততে চলেছি।